আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার কৃষ্ণনগর গ্রামে। এই কৃষ্ণনগর গ্রামে জনাব মোহাম্মদ নাসির সরকার সাহেব, উনি প্রায় দশ বছর যাবৎ উনার এই মৎস্য চাষের সাথে জড়িত। উনি ফিশারি করে বাংলাদেশের মৎস্য চাষ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বিশেষ ভূমিকা রেখে যাচ্ছেন এবং জনাব নাসির সাহেব আমার সাথে দাঁড়িয়ে রয়েছেন। পাশাপাশি উনি প্রায় দশ থেকে পনেরোটি ফিশারি রয়েছে, ওনার প্রজেক্ট অনেক বড় বড়। এই ফিশারিটি যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কৃষ্ণনগর এবং এটি প্রায় পঁয়ত্রিশ কানি জায়গা নিয়ে এই ফিশারিটি। প্রিয় দেশবাসী, এবং আপনারা জানেন যে কয়েকদিন আগে বাংলাদেশে একাধারে বৃষ্টি হওয়ার কারণে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে রাতের আধারে বাঁধ বাঁধ ভেঙে পানি নামার কারণে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব দক্ষিণ অঞ্চলের যারা ফিশারি করে তাদের ফিশারিগুলি কিছু না কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তেমনই জনাব নাসির সরকার সাহেবের এই ফিশারিটি তলিয়ে যায়। পাশাপাশি আরেকটি ফিশারি রয়েছে ওনার, ওই ফিশারিটি দুইটি ফিশারি তলিয়ে প্রায় লক্ষ লক্ষ টাকার বেচার উপযুক্ত মাছগুলি চলে গিয়েছে এবং উনি আজকে পথে বসে যাওয়ার মতন। প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রায় অধিকাংশ লোকই কিন্তু মৎস্য চাষের সাথে জড়িত এবং তারা মৎস্য চাষ করে শুধু বাংলাদেশের অনেক মানুষের কর্মসংস্থানেরও ব্যবস্থা করে দিচ্ছে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে জনাব নাসির সরকারের মতন আরো অনেকেই। এবং ওনারা আজকে এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে দুই হাজার চব্বিশ সালের যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আজ পথে বসে যাওয়ার মতন দেশবাসীর উদ্দেশ্যে উনি কিছু উপস্থাপন করবে এবং আমরা Facebook page S K R TV, Shahin Khan Rahul, Alo T V ninety six YouTube channel এবং স্মার্ট টিভি থেকে যে যেখান থেকে এই প্রোগ্রামটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এস কে আর টিভি এবং শাহিন খান রাহুল আলো টিভি নাইনটি সিক্স এর পক্ষ হইতে আমি মোহাম্মদ শাহিন খান রাহুল অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। জনাব নাসির মৎস্য খামারটির লক্ষ লক্ষ টাকার মাছ চলে যাওয়াতে আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করছি। প্রিয় দেশবাসী, সঙ্গেই থাকুন, উনি আজকে গুরুত্বপূর্ণ উপস্থাপনটি করবে দেশবাসী দেশে। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। যারা সঙ্গে আছেন, দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমার দীর্ঘ জীবন প্রবাস থেকে আসার পরে দীর্ঘ দশ বছর যাবৎ আমি ফিশারির সাথে জড়িত। আমি দশ পনেরোটা ফিশারি করি, আমার আন্ডারে পাঁচজন লোক আছে, তারা কর্মজীবী করতেছে। পাশে একজন দাঁড়ানো আছে, এটা এই পুষ্করিণীর দায়িত্বে এখন আছে। হঠাৎ করে প্রতিবেশী দেশ ইন্ডিয়ার বাঁধ ভেঙে আমার আমার পাশের অনেক ফিশারি আমাদের এই এলাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এখন দেশবাসী বর্তমান সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি একটু সুদৃষ্টিতে দেখেন তাহলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো, না হলে আমরা পথের শিকার হয়ে যাব। কিন্তু লক্ষ লক্ষ টাকার মাছ এই পানিতে রাতের আধারে বাঁধ ভেঙে হঠাৎ করে রাত্রে রাতারাতি পুষ্করিণী পার চলে গেছে। রাতে আমাকে আমার এই পাড়াটা রাত্রে ফোন দিছে, বা এই অবস্থা, আমি আইসা দেখি সব পুষ্করিণী পার তল, কিছু করার নেই, সব পানিতে ভাসে গেছে। কারণ দেশবাসী বর্তমান সরকারের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যদি সুদৃষ্টি দেখবেন তাহলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো, নাহলে আমরা পথের নেমে যেতে হবে। বর্তমান সরকারের কাছে আর একটু অনুরোধ রাখবো, আগে আমরা আদার আনছি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা টন, এখন বর্তমানে আশি হাজার টাকা টন। মাছের দামে আর এই আদারের দামে আমরা কোনো রকমই বর্তমানে আমরা কুলাইতে পারতেছি না। তো বর্তমান সরকারের কাছে একটা সুদৃষ্টি থাকুক, আদারের দামটা যেন আগের রেটের দিকে নিয়ে আসে, এই একটা অনুরোধ থাকলো। বর্তমান সরকারের কাছে আরেকটি আবেদন রইল, আমাদের এই পুষ্করিণী করতে গিয়ে অনেক টাকার প্রয়োজন হয়, কিছু কিছু সময় চলতে পারি না। যদি আমাদেরকে কিছু স্বল্প লাভে আমাদের কিছু ঋণ দেয় তাহলে আমরা চলাফেরা করতে একটু ভালো হবে। আমার যে পুষ্করিণী, পাশের পুষ্করিণী, এটার মধ্যে প্রায় আশি থেকে নব্বই লক্ষ টাকা আদার লাগে প্রতি বছর। সময় তো আমরা এত পুঁজি থাকে না, কভার করতে পারি না, ধান নিয়ে এই পুষ্করিণী করতে হয়। আমাদের প্রতি যদি একটু যারা ফিশারিম্যান আছে সবার প্রতি যদি বর্তমান সরকার একটু সুদৃষ্টি দেয় তাহলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারব।
আপনার পুকুরে কি কি মাছ চাষ করেন?
আমাদের পুষ্করিণীতে রুই, কাতল, মৃগেল, পাঙ্কাশ, তেলাপিয়া এগুলো মিলে করি আর কি।
এই মাছগুলি কতদিন পরে বিক্রি করেন?
আমরা প্রায় যে বর্তমান যে পুষ্করিণী পাড় দাঁড়ানো আছে এটা প্রায় এক বছর আমরা এটা বিক্রি করি, বছরে একটা চাষ দেওয়া হয়, কিন্তু যেহেতু এটা প্রচুর বড় গভীর, এই জন্য বছরে একটি চাষ দেওয়ার আমরা চেষ্টা করি আর কি।
মাছের ওয়েট কতটুকু হয় বিক্রির সময়?
এটার মধ্যে যেহেতু বড় পুষ্করিণী, আমরা মাছটা দেওয়ার সময় দুইটা বা তিনটা কেজি মাছ আমরা এটাতে দিই। বিক্রির সময় এক কেজি দেড় কেজি বা কাতল পাঁচ কেজি ছয় কেজি হয় আর কি।
এই যে পুকুরটা রয়েছে, এটার মধ্যে প্রতিদিন কত টাকার খাবার লাগে?
এটার মধ্যে খাবার লাগে প্রতিদিন আধা টন। আসমানও আনি, ডুবান্ত আনি, আবার খৈল খাওয়াই যে আমরা প্লেয়ারের মাধ্যমে আমাদের এর থেকে বাকি আনি আর কি। প্রতি বছর বিক্রি করে টাকাটা দিয়ে দিই।
বিক্রি করে দেন।
অতীতে লাভবান ছিলাম, বর্তমানে আদারের দামটা বৃদ্ধি পাওয়াতে আমরা কোনো রকমে ধান বাই চলতেছে। আর আবার তো সব নিয়ে গেছে, এবার তো ক্ষতির সীমা নাই নাই বন জি জি।
জি, এবার তো বন্যার পানিতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষ টাকার মাছ হবে চলে গেছে।
আর এমনি আধার টাধার মিলে ছাব্বিশ লক্ষ পঁচিশ হাজার টাকা আমরা গেছে,
টোটালি আপনার ছাব্বিশ লক্ষ পঁচিশ হাজার টাকার মাছ চলে গেছে এই বন্যাতে ক্ষয়ক্ষতি।
পঁচিশ হাজার।
আপনার কি কি পদক্ষেপ নিলে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন?
বর্তমান সরকার যদি কিছু সহযোগিতা করে আমাদেরকে, তাহলে আমরা পরিশেষে বর্তমান সরকারের দীর্ঘ কামনা করছি। পাশাপাশি দেশবাসীর কাছে আমার জন্য দোয়া চাইছি, আমি যেন আবার ঘুরে দাঁড়াইতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আলো টিভি নাইনটি সিক্স কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।